আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোদাব্বির জসিমউদ্দিন, আপনারা দেখছেন Rohani Tibbi clinic. খাওয়ানোর মাধ্যমে পেটে জাদু করে ফেলে। আপনি তা সহজেই কোন কোন লক্ষণগুলি দেখে বুঝবেন যে আমার পেটের মধ্যে জাদু করা হয়েছে। তার মধ্যে কিছু আলামত বা কিছু লক্ষণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। নাম্বার 1, যে বিনা ওয়াজাহ, বিনা কারণে আপনার বুক জ্বালা করবে। আপনি ডাক্তার দেখিয়েছেন, রিপোর্ট আসছে না। আপনি অনেক ডাক্তারকে দেখিয়েছেন, রিপোর্ট আসছে না। নাম্বার 2, আপনার মনে যে একটা শান্তি থাকবে সেটা আপনার থাকবে না। কোথায় গেলে আপনি শান্তি পাবেন সে জিনিস আপনি দেখতে পাবেন না। আর বিনা ওয়াজায় মুখে স্বাদ আপনার চলে যাবে। কোনো জিনিস আপনি খাচ্ছেন কিন্তু স্বাদ পাচ্ছেন না। যে জিনিসের যেটা স্বাদ থাকা দরকার সেই জিনিসের তার মধ্যে স্বাদ পাওয়া যায়নি। এবং সব সময় পেট মোচড় দিতে থাকবে এবং ব্যথা করতে থাকবে। তাহলে জানবেন যে আপনাকে কেউ, আপনার হয়তো আপনজন কেউ খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করে ফেলেছে, যেটা আপনার পেটের মধ্যে ওষুধ হয়ে জমাট বেঁধে গেছে, বা আপনার আত্মীয় স্বজন বা আপনার দূরবর্তী কেউ না কেউ আপনাকে জাদু করে ফেলেছে। আপনি স্বপ্নের মধ্যে হঠাৎ উঠে বসে আপনি কান্না করতে শুরু করবেন, বা আপনি স্বপ্নের মধ্যে আজীব আজীব স্বপ্ন আপনি দেখবেন। তাদের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনি বা আপনার চোখের সামনে কেউ না কেউ জেনার কাজে লিপ্ত আছে। যদি এরকম আপনি স্বপ্ন দেখতে থাকেন, তাহলে জানবেন যে আপনাকে খাওয়ানোর মাধ্যমে জাদু কেউ না কেউ আপনাকে করে ফেলেছে। হয় সে এটা আপনাকে বশ করতে গিয়ে কিছু জিনিস জড়িবটি এরকম কবিরাজের কাছে যে এনে আপনাকে খাইয়েছে, যেটা আপনার পেটে ওষুধ হয়ে জমাট বেঁধে গেছে। তো আপনি না দেরি করে তড়িঘড়ি আপনি এই জিনিসটি নষ্ট করার জন্য কোরআনি ট্রিটমেন্ট, এখানে কোনো শিরকি বা সিফলি কোনো কাজ করা হয়নি। আপনি আমাদের এই নাম্বারে যোগাযোগ করে ফোন করতে পারেন, ফোন করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোরআনি ট্রিটমেন্টের মাধ্যমে আপনার মুখের মধ্যে বমির মাধ্যমে আপনার পেটের জাদুকে নষ্ট করাবে ইনশাআল্লাহ।